নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি Shubhanki and welcome to my blog. আজকে সরস্বতী পুজো, তো আজকে আমি এসেছি স্পেশাল লাঞ্চ করতে দিদির সাথে এবং দিদির বন্ধুদের সঙ্গে, অনলি অন 6 বালিগঞ্জ প্লেস। সমস্ত ডিটেলস দেবো, কী কী খাচ্ছি সেগুলো বলবো। আর জাস্ট একটা ইভেন্ট শেষ করলাম রবীন্দ্র সদনে গিয়ে, এবার খাওয়া দাওয়ার পালা। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখো। Upcoming blogs coming up, stay tuned. নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্কি। আর আজকে আমরা চলে এসেছি কোথায়?
বালিগঞ্জ।
এক্স্যাক্টলি। আজকে কি পুজো বলে দাও দর্শকদের।
আজকে সরস্বতী পুজো।
একদম সরস্বতী পুজো আজ স্পেশাল অকেশন, আর দিদির সাথে আমরা খেতে চলে এসেছি 6 বালিগঞ্জ প্লেসে এবং বাঙালিয়ানা খাবার দিয়ে আজকের দিনটা আমরা শুরু করবো। এবং দেখতেই পাচ্ছ টেবিলে প্রচুর খাবারের সম্ভার, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু তার আগে আমার দিদি মিষ্টি করে এত সুন্দর সেজে এসছে, সেই লুকটা আমি একবার দেখাবো দর্শকদের, কারণ আমার দিদির ইতিমধ্যেই প্রচুর ফ্যান ফলোয়িং, ওর ডান্স ভিডিও তো ভাইরাল হয়েছেই, এবং আমি অবভিয়াসলি ওর সাথে যখন বেরিয়েছি আমিও সেজে গুজে চলে এসেছি। এবং কে বলেছে যে সবসময় ভ্যালেন্টাইন লাগবে? আমার কোনো ভ্যালেন্টাইন নেই, বিশ্বাস করুন দর্শকরা, আমার ভ্যালেন্টাইন আমার দিদি। বলে কথায় বলে না যে মা মানে দিদি হলো আর কি শ্যাডো অফ your mother, আর সত্যি আমার দিদি কিন্তু আমার মায়েরই ছায়া। তো দিদি এবার ওভার টু you, যে এত সুন্দর খাবার তো দর্শকদের একটু দেখা।
হ্যাঁ একদম, আমি দেখাতে চাই খাবারটা। দেখো খাবারের প্লেটে প্রথমেই আছে
বাসমতি রাইস তো অবভিয়াসলি আছে, বাঙালিয়ানা একটা ঐতিহ্য বাসমতি রাইস, তার সঙ্গে আছে কিন্তু আলুর দম, তাই তো? তার সঙ্গে কিন্তু একদম কাঁচা মুগের ডাল আর সঙ্গে শুক্তো, বা খাবারটা কিন্তু জমে গেছে।
ভীষণ।
তারপরে কি আছে?
ছানার ডালনা,
ছানার ডালনা, আর তার সঙ্গে আছে তরকারি আছে, বা এটা বলতে পারো একটা মিক্স ভেজ আছে, আর সঙ্গে কিন্তু বেগুন ভাজা তো অবভিয়াসলি একটা বাঙালির একটা ঐতিহ্য বলাই যেতে পারে।
তরকারি, মিক্স ভেজ।
তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি আমার ভীষণ প্রিয়, এবং চিংড়ি মাছ খেয়ে আমি বড় হয়েছি, এবং মাছেদের মধ্যে সব থেকে প্রিয় আমার চিংড়ি মাছ। দিদিরও কিন্তু খুব ফেভারিট চিংড়ি মাছ, সেটা আমরা পেয়ে গেছি 6 বালিগঞ্জ প্লেসে। আর সঙ্গে আছে এটা কি চিকেন মাটন কষা আছে, আর লুচি, বাহ এইটা তোর ফেভারিট।
মাটন কষা। হ্যাঁ, লুচিটা তো খুব ফেভারিট, খুব ফুলকো লুচিটা দেখতে পাচ্ছি, একদম সন্ধ্যেটা জমে যাবে একদম।
রবিবারের সন্ধ্যা আমার দিদি ছোটবেলা থেকে রবিবারের সন্ধ্যা মানেই বা কোনো স্পেশাল অকেশন যেমন সরস্বতী পুজো, লুচিটা মাস্ট। তো আজকে 6 বালিগঞ্জ প্লেস কিন্তু একটা হোমলি অ্যাটমসফিয়ার দিয়ে কিন্তু আমাদের জন্য একটা ফুলকো লুচি এনে দিয়েছে আর কি। Thanks to 6 Ballygunge Place.
আচ্ছা,
R miss করে গেছি আমরা কোনটা, ভেটকি মাছের পাতুরিটা কিন্তু আমি মিস করে গেছি। আর পাঁপড় তো সঙ্গে আছেই, আর পাঁপড়ের সঙ্গে আছে চাটনি। আর একটু দেখিয়ে দিই ডেজার্টে কী কী আছে। ডেজার্টে আছে আমাদের মিষ্টি দই, মিষ্টি মেয়ের জন্য মিষ্টি দই, আর আছে নলেন গুড়ের ice cream, which is very favourite, আমার ভীষণ ভীষণ প্রিয়, I crave for this ice cream.
একদম
আর রসগোল্লা তো আছেই। আর একটা ঘোল ছিল, সেটা আমি এসে খেয়ে নিয়েছি, কারণ আমার ভীষণ তেষ্টা পেয়েছিল, আর এই ঘোলটা কিন্তু আমার তেষ্টা মিটিয়েছে, তার জন্য সঙ্গে সঙ্গে আমি খেয়ে নিয়েছি। তো ভেরি সরি ফর that, সেটা দেখাতে পারলাম না। আর বাকি সব কিছু আমি দেখিয়েছি। আর হ্যাঁ, এখানে লেবু আর লঙ্কা আছে, যেটা একটা এক্সট্রা অ্যাড অন।
একদম, ওটাও একটা অ্যাড অন আমাদের জন্য।
আর সব থেকে বেশি খুব ভালো লেগেছে আমার এখানে এসে, বাঙালিরা বই পড়তে ভীষণ ভালোবাসে। রবীন্দ্রনাথ থেকে শুরু করে মানে জীবনানন্দ দাশ বলো বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাই হোক বইয়ের সম্ভার কিন্তু এখানে আছে এবং বিবেকানন্দেরও বই আছে। তো ভীষণ ভালো লাগছে খেতে খেতে, আমরা ঘোল খেতে খেতে, খাবার খেতে খেতে যদি এই বোর হয়ে যান তাহলে কিন্তু এসে একটু বইও পড়ে নিতে পারেন। এটাই কিন্তু স্পেশালিটি 6 বালিগঞ্জ প্লেসে। এই ছিল আমাদের ব্লগ। তুই কিছু বলতে চাস?
না, একদম আমরা এনজয় করছি খাবারটা। সবার সরস্বতী পুজোটা খুব ভালো কাটুক, আগামী দিন খুব সুখের হোক, আনন্দের হোক।
একদম আমি সেটাই বলছি যে সবাই খুব ভালো থাকো এবং সকলকে ভালো রাখো। এবং আমি যেমন ফ্যামিলিকে টাইম দিয়ে আজকে স্পেশাল দিনটা ফ্যামিলির সঙ্গে কাটাচ্ছি, তোমাদেরকেও বলবো যে বন্ধুবান্ধব তো অবশ্যই থাকবে, ভ্যালেন্টাইনও থাকবে, কিন্তু পরিবারের সদস্যকে কিন্তু কাছে রাখো, দেখবে তারাই কিন্তু সব থেকে আমাদের কাছে এবং প্রিয়। নমস্কার, সকলে খুব ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। Thank you.